আমার বাসার পাশেই অবশ্যই এই জায়গা, এখানেই যে আমার জমি রয়েছে। তো এই জায়গাগুলো তো অনেক দিন পর মূলত আসলাম। তো যাই হোক, আরও দেখাবো যে আসলে আমি কোথায় যাচ্ছি এবং কি করতেছি। তো চলুন একসঙ্গে যাওয়া যাক।
সময়ের সাথে সাথে দেখবেন জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলেও আর ঘুরতে পারবেন না, আপনি চাইলেও আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবেন না, কারণ আসলে সময়টা আপনাকে পরিবর্তন করে ফেলেছে। একটা সময় ছিল আপনিও কিন্তু ঘুরতেন, কিন্তু যত বড় হয়ে গেছেন তত দায়িত্ব বাড়তেছে। আবার বিয়ে শাদী করেছেন, দেখা যাচ্ছে ফ্যামিলির দায়িত্ব আরও অনেক গুণে বেড়ে গেছে। তবে শত ব্যস্ততার মধ্যেও একটু ঘোরা উচিত নিজেকে ভালো রাখার জন্য।
এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, ভুট্টা বাড়ির একদম রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি। এই দিনতে ওই জায়গাগুলো শিয়াল বের হয়ে যায়, মানে এত ভয়ঙ্কর এই জায়গাগুলো। এই জায়গাগুলোতে বকরি বা তোমার গরু এগুলো কোনো কিছুই নাই, এখানে শুধু মানুষ যাতায়াত করে। কিন্তু তারপরেও যারা যাতায়াত করে তারা নিয়মিত এগুলোতে দিনেই শিয়াল দেখতে পায়, রাতে আবার কি অবস্থা হবে দেখেন। দেখতে দেখতে গ্রামের একদম মাঝ পর্যায়ে চলে আসলাম। অনেক দূরে, আমার বাসা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে হয়তো হবে, চলে আসলাম। কিন্তু যার জন্য আমি আসতেছি সে এখন পর্যন্ত নাই। আসলে অপেক্ষা জিনিসটা খুব কঠিন।
বলতে বলতে আমার বন্ধু চলে আসলো, তাকে নিয়ে মূলত ভ্যানে করে চলে আসলাম এই শালটির এই ফাঁকা জায়গাটাতে। এক কথায় এই বাগানটা আমার কাছে খুব ভালো লাগে, নিরিবিলি একটা জায়গা, কোনো ধরনের মানে সাউন্ড পলিউশন নাই, কোনো ধরনের মানে চিল্লে চিল্লি নাই, যার জন্য মূলত এই জায়গাতে আসা। তো এখানে আসলাম, কিছুক্ষণ থাকলাম, খুব ভালো লাগলো, অনেক গল্প গুজব করলাম। এক কথায় ঘোরা ছাড়া আসলে আমার ভালোই লাগে না কোনো কিছু, বাসায় আবদ্ধ জীবন ভালো লাগে না। যত কাজ সব কিছু শেষ করে একটা সময় বের করে অন্তত ঘোরা দরকার, সেটা আমার না প্রত্যেকেরই। দেখবেন যে মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে এখানে আকাশে মেঘ জমে গেল।
রীতিমতো কিন্তু আমাদেরকে এই জায়গাটা থেকে পালাইতে হইতেছে, কারণ আকাশের যে অবস্থা, চতুর্পাশে একদম প্রচুর প্রচুর মেঘ এবং সেই ধরনের একটা বাতাস চলে আসছে, যার জন্য এই জায়গাটা আমাদেরকে ছাড়তে হচ্ছে। তো এটা আসলে ভালো লাগে যে ঝড় বৃষ্টির সময় গ্রামের মানুষরা কিন্তু এই জিনিসগুলো উপভোগ করে। আর বর্তমানে আমের সিজন, এক কথায় জঙ্গলে আম টাম ভর্তি, চাইলে কিন্তু আমরা আম সংগ্রহ করতে পারি। শহরের মানুষগুলো কিন্তু এই আবহাওয়াটা পায় না, তারা দেখা যাচ্ছে বৃষ্টি আসছে ঘরের মধ্যে রুমের ভিতর ঢুকে পড়বে। আর আমাদের গ্রামগঞ্জের ছেলেমেয়েরা কী করবে, তারা কিন্তু দেখা যাচ্ছে কি এত ঝড় যেখানে আসলে থাকাটাই মুশকিল, তারা আম বাগানে গিয়ে দেখা যাচ্ছে কি আম কুড়াইতেছে। এটা আসলে গ্রামের একটা শান্তি, ঠিক আছে? প্রচণ্ড বাতাস, যে বাতাসে আসলে টেকায় মুশকিল, হয়তো একটু সময়ের ভিতরেই হয়তো বৃষ্টি আসতে পারে।